অনেকে বলে পছন্দ করা অপরাধ নয়, কাউকে পছন্দ হতেই পারে। কিন্তু এই কথার মধ্যে খানিকটা জটিলতা বিদ্যমান। পছন্দ দুভাবে হতে পারে। এক, কারো সৌন্দর্য দেখে পছন্দ করা। দুই, কারো দ্বীনদারিতা দেখে পছন্দ করা। এর মধ্যে দ্বিতীয়টা অপরাধ না হলেও প্রথমটা নির্ঘাত অপরাধ, কারণ এর জন্য আপনাকে চোখের জিনা করতে হয়েছে। আপনি তাকে বারবার দেখেছেন, তারপরেই আপনার হৃদয়ে সেই মানুষটির জন্য মহব্বত সৃষ্টি হয়েছে। আর আমাদের ছেলেমেয়েরা সাধারণত সৌন্দর্য দেখেই পছন্দ করে, তাই এটাকে অপরাধ নয় বলা অনুপযুক্ত। আর পছন্দ করে ফেললে তার উচিত যত তাড়াতাড়ি সম্ভব বিবাহ করে ফেলা। এই অবৈধ টান আপনাকে একটি রাতও শান্তিতে ঘুমাতে দেবে না এবং এটি আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে, আর গুনাহের দিকে ধাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে।